এই যে মাওলানা ওমর ফারুক হাফেজ এখন টিকটকার হইছে, বড় বড় চুল, তাকে প্রশ্ন করা হচ্ছে, সে বলতেছে আমি আগে মাহফিল করেছি, ইসলাম শিখবে, তারপরে তাকে ইসলামের ভালো ভালো কথা বলে এক পর্যায়ে প্রেমের সম্পর্ক হয়ে গিয়ে তাকে ব্ল্যাকমেইল করে করে তাদের চরিত্র নষ্ট করতেছে। এমন অসংখ্য ঘটনার বহির্প্রকাশ আমাদের বাংলাদেশে চলতেছে। কিন্তু সবাই চেষ্টা করতে পারে, ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে কেউ সফল হতে পারেনি, ভবিষ্যতেও। এই যে মাওলানা ওমর ফারুক হাফেজ এখন টিকটকার হইছে, বড় বড় চুল, তাকে প্রশ্ন করা হচ্ছে, সে বলতেছে আমি আগে মাহফিল করেছি, খতম তারাবি পড়িয়েছি, নামাজ পড়াচ্ছি, কিন্তু এখন এগুলো আর চাই না, এখন নায়ক হতে চাই। তোমার মতো এক ওমর ফারুক আর বাংলাদেশের নামের সাথে মোহাম্মদ, নামের শেষে আলী, নামের সঙ্গে মোসাম্মদ, দু চারজন ইসলাম বিরোধীরা মুসলমানদের লেবাস ধরে আল্লাহর বিরোধিতা করে কোনো লাভ নাই। বাংলাদেশের সমস্ত মানুষ যদি নামাজ বন্ধ একবারেও করে, আল্লাহর কসম এক সেকেন্ডের জন্য সেজদা বন্ধ হয় না। কারণ এখন আমাদের নামাজের রক্ত নাই। পৃথিবীর বহু দেশে এখন এশার নামাজ শুরু হচ্ছে, ওখানে শেষ হবে, আরেক জায়গায় শুরু হবে। আল্লাহকে সেজদা দেওয়ার কোটি কোটি মানুষ রয়েছে, জিন আছে, ফেরেশতা আছে। তুমি আর আমি মাওলানা নাস্তিক বিরোধিতা করি ইসলামের কিচ্ছু ছাতা আসে যায় না। ধরে বলেন কথা ঠিক না? তাহলে প্রথম নম্বর জবাব হলো মানুষ মাটির তৈরি, আমার বাপ মাটি, আমরাও কি? অত কথা নেই, বাপও যা আমিও তাই। বাপের সাথে মিল না হলেও লক্ষণ খারাপ। সুতরাং আমরা বাপের সাথে মিল রেখে বলবো মানুষ কিসের তৈরি বলেন? মানুষকে আল্লাহ মাটির নির্যাস দিয়ে বানিয়েছে। তাফসীর হলো দুই নম্বর ব্যাখ্যা। এখানে বহু আলেম ওলামা আছেন, তারা সহজে জানেন। ইবনে কাসির বের করে দেখেন দুই নম্বর ব্যাখ্যা হলো, এই পৃথিবীতে যখন সর্বপ্রথম আল্লাহ কোনো মানুষকে পাঠাবে, কোন মানুষকে কিন্তু আল্লাহ নদীর পানির ভিতর থেকে নিয়ে আসে না, অথবা মাটির ভিতর থেকে কিন্তু আমরা বের হয়নি, বরং আমরা এসেছি মায়ের পেট থেকে নির্দিষ্ট একটা পন্থার মাধ্যমে। ধরে বলেন ঠিক না বে ঠিক? আমি Abdul Bari Rashidi সর্বপ্রথম যখন মায়ের পেটে এসেছিলাম, মায়ের পেটে আসার আগে কিন্তু ছিলাম আমি বাবার শুক্রাণু বীর্য, ঠিক না ভাই? আমার মা আর বাবা কিন্তু বিবাহের মাধ্যমে কোন একটা রাতের বেলায় বৈধ সম্পর্কের মাধ্যমে কিন্তু আমি ট্রান্সফার হয়ে বাপের কাছ থেকে মায়ের কাছে চলে গেছি। তাই তো একটা গানের ভিতর আছে, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া সেই যে চলে যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা।
মাশাআল্লাহ। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ দৌলতুজ্জামান সরকার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সভাপতি মহোদয় এসে গেছে। মাহফিলের পক্ষ থেকে তাকে আমরা ইস্তেকবাল জানাই। এবং এই যুবকদের নেতৃত্ব শুধু আজকে উনি দিবে তা না, এই যুবকরা প্রত্যেকটি সামাজিক ভালো কাজ করবে, আমার বাবাজিরা সর্বাত্মক সহযোগিতা করবেন। যুবক ভালো, এলাকা ভালো। আর এই যুবকদের কোন কর্মকাণ্ডের কারণে যদি আল্লাহ খুশি হয়, আপনাদের মতো যারা সহযোগিতা করেন তাদেরকে আল্লাহ কবুল করবেন, ঠিক না ঠিক বলেন? আসলে কিন্তু বাবা মার মিলনের মাধ্যমেই কিন্তু আমরা এসেছিলাম, ঠিক? মায়ের সাথে বাবা যখন মিলন করে তখন কিন্তু প্রথমে ছিলাম আমরা এক ফোঁটা নাপাক সাদা বীর্য, সাদা পানি। ওই বীর্য যখন মায়ের শরীরের ভিতরে ডিম্বাণুর শুক্রাণু থেকে ডিম্বাণুর ভিতরে চলে যায়, তারপরে কিন্তু আমার মা বুঝতে পেরেছে কেমনে টার্গেট করেন। আপনারা জানেন প্রত্যেক মাসে কিন্তু মেয়েরা কিন্তু অসুস্থ হয়, তাদের কিন্তু মিন্স হয়, এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে এটা কিন্তু হয়ে থাকে। হঠাৎ করে যখন মেয়েটির সবকিছু বন্ধ হয়েছে, ওই মেয়েটি যখন চিন্তা করে কি ব্যাপার, এই মাসে তো আমি অসুস্থ হচ্ছে না, কারণ কি? তখন সন্দেহ বাড়তে থাকে, তাহলে কি আমার পেটে বাচ্চা আসলো নাকি? দশ তারিখ পার হয়ে যখন পনেরো তারিখ চলে এসেছে, মেয়েটি তখন চিন্তা করে হয়তো আমার কিছু একটা হয়েছে। স্বামী বলতেছে না, এগুলো কিছু হওয়ার কথা তো না। কিন্তু মাসের তিরিশ যাকিন যখন পার হয়ে গেছে, বিবি তখন সন্দেহ, আমার মনে হয় পেটে বাচ্চা এসেছে। পরীক্ষা করার জন্য স্বামীকে তখন ডাক দেয়া বলতেছে, স্বামী গ, আপনি এখন কোন জায়গায়? স্বামী বলতেছে আমি এখন আছি গাবতলিতে। বউ বলতেছে আসার সময় আমার জন্য পরীক্ষা করার একটা যন্ত্র নিয়ে আসবেন। সন্তান পরীক্ষা করার যন্ত্র কিন্তু ডাক্তারের ফার্মাসিতে পাওয়া যায়, নাম হলো ইজি বেবি টেস্ট। ধরে বলেন নাম কি? Easy baby test. একটা জিনিস পাওয়া যায় পঞ্চাশ সত্তর টাকা দাম। স্বামী গাবতলি থেকে ওই প্যাকেটটা এনে যখন বউয়ের হাতে দিছে, বিবি ফজরের নামাজ কিন্তু সুন্দর করে আদায় করে সকালের প্রথম পেশাবটা একটা পাত্রের ভিতর করে ধরে নিয়া ওই ইজি বেবি টেস্টের প্যাকেটটা ছিঁড়ে দিয়া ওই যন্ত্রটা আস্তে করে যখন পেশাবের ভিতরে ঢুকে দিয়েছে, নিয়ম হলো দুই মিনিট পরে বা পাঁচ মিনিট পরে ওই জিনিসটা যখন তুলবে, পেটে যদি যদি সত্যি সন্তান আসে তাহলে জায়গাটা কিন্তু একটা কাঠি কিন্তু সবুজ বা লাল রং ধারণ করবে। পাঁচ মিনিট পর বিবি যখন দেখে কাঠির ভিতরে সাদা জায়গা লাল হয়েছে, তখন বুঝতে পেরে আমার পেটে সন্তান এসেছে। বিবি তখন ওই কাঠিটা নিয়ে এমন একটা দৌড় দিছে, এক দৌড়ে গিয়ে স্বামীকে পিছন থেকে জড়ায় ধরে কপালে চুমু দিয়ে কাঁদতেছে আর বলে, স্বামী গ, এই যন্ত্র প্রমাণ করতেছে আমার পেটে বাচ্চা এসেছে, আল্লাহ যদি কবুল করেন এখন থেকে দশ মাস পরে আমি মা হব, আর আপনি হবেন এই সন্তানের বাবা।
ওই যে আমরা গেলাম মায়ের পেটের ভিতরে, তারপরে কিন্তু আমাদের কোনো খবর নাই, বাপেরও কোনো খবর নাই। আপনাদের আজকে জোরে সরে বল লাগবে, বলেন তো, এক ফোঁটা নাপাক বীর্য থেকে যিনি এত সুন্দর অবয়ব দান করেছেন, এত সুন্দর চেহারা যিনি দিয়েছেন, সমস্ত শক্তি উজাড় করে বলেন তো বন্ধু তিনি কে? এই যে খেলা শুরু হয়ে গেল, মায়ের পেটের ভিতর আমরা গেলাম বীর্য হয়ে, বের হলাম সোনার টুকরা মানুষ হয়ে। এটা কে নাতি? দেখেন কি সুন্দর চেহারা। তাহলে এক ফোঁটা পানি থেকে এই সুন্দর চাঁদের টুকরা বের করলেন, তিনি কে? নাকি কোটি টাকার মালিক দাদা ঠিকাদার বের করছে? আল্লাহ কিন্তু এই কাজ করেছে, সমস্ত কৃতিত্ব কার? আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন তো ভাই, এই যে মানুষের বীর্য, প্রত্যেকটা প্রাণীর বীর্য তৈরি হয় কিন্তু কোথা থেকে? খাদ্য থেকে, রক্ত থেকে। রক্ত কিসে থেকে? রক্ত। আর পৃথিবীর প্রত্যেকটি রক্ত তৈরি হয় খাদ্য থেকে। আর পৃথিবীর সকলে জানে সমস্ত খাদ্য উৎপন্ন হয়। আপনারা ফেল ফেল সবাই বলেন, বীর্য আসে রক্ত থেকে। সহজ করে বলছেন, রক্ত আসে খাদ্য থেকে, আর খাদ্য হয় মাটি থেকে। তাহলে মানুষ কিসের তৈরি? প্রত্যেকটা খাবার কিন্তু মাটি থেকে হয়, খালি দুটা খাবার মাটি ছাড়া হয়, একটা বিড়ি আর একটা সিগারেট। এই দুটা মাটি লাগে না।
না না, মাটি থেকে হয়।
এটা আলহামদুলিল্লাহ, হুজুরও
এটাও মাটি থেকে হয়।
আমি সম্ভবত পাবনার এক মাহফিলে বলেছিলাম, ভাই কে কে বিড়ি খান? দশ হাজারের বেশি মানুষ, একটা লোক হাত তুলল না বিড়ি খাই। আমি বললাম ভাই একটা মাহফিল পাইলাম, জান্নাতি মাহফিল, যেখানে কেউ বিড়ি খায় না। মাহফিলের সভাপতি তখন বলতেছে, হুজুর আপনার কি মাথা খারাপ? এখন আর বিড়ি কে খায়? সবাই সিগারেট খায়, আমিও সিগারেট খাই, এই জন্য কেউ হাত তুলিনি। আপনারা সিগারেট খান কে কে হাত তোলেন তো? আচ্ছা খেতে পারেন, আমার কোনো বিরোধিতা নাই। সিগারেট আর বিড়ি নিয়ে আমি কোনো বক্তব্য দিয়ে বিপদে পড়তে চাই না। সিগারেট এমন একটা জিনিস আপনারা খেতে পারেন, সব হুজুরদের ওয়াজ একরকম, আমার ওয়াজ আরেক রকম। সিগারেট এমন একটা জিনিস যেটা খেলে ওযু কিন্তু ভাঙে না। সিগারেট খেলে বিড়ি খেলে কিন্তু ওযু থাকে, আপনাদের বিশ্বাস হয়? নতুন কথা, কিন্তু বাস্তবেই কিন্তু ভাঙে না। আমার মনে আছে আমি যখন প্রথমবার মক্কায় যাই, আমার মাকে নিয়ে গেছি, হেরেম শরীফে যখন একামত হয় তখন দুই তিন কিলোমিটার দূর থেকে শোনা যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার, শোনা যায় না মুরব্বী? একামত শুরু হচ্ছে, আমার মাকে নিয়ে আমি আসতেছি, মুরব্বী মানুষ হাঁটতে পারে না, রাস্তার উপরে নামাজ শুরু হয়ে গেল। আমি দেখলাম এক সৌদি আরবের লোক গাড়ি থেকে নেমে কোনো কথা নাই, বড় বিশাল পাঞ্জাব জুব্বা এরকম রুমাল দিয়ে সিগারেট টানতেছে, সিগারেট টানতে টানতে ওদিকে একামত চলে, সিগারেট টানতে টানতে একামত শেষ, সিগারেট ফালাই দিয়ে দেখলাম কোনো কথা নাই, এভাবে আকবার। আমি যেন চিন্তা করলাম কিরে নামাজে দাঁড়ালো, তাহলে ওযু ওযু কখন করলো রে? সিগারেটের পর তো ওযু করলো না। তখন আমার সন্দেহ বেড়ে গেল যে তাহলে মনে হয় নামাজ হয়। আসলেই পরে গবেষণা করে পড়াশোনা করে দেখি ওযু ভাঙ্গার কারণের ভিতরে বিড়ি খাওয়া কিন্তু নাই। আছে হুজুর? ভাই আছে? সত্যি কিন্তু নাই। বমি করলে ওযু যায়, স্বপ্ন দোষে ওযু যায়, তারপর আপনি পেশাব করলে ওযু যায়, পায়খানা করলে ওযু যায়, কিন্তু বিড়ি খেলে থাকে। আপনারা বলবেন হুজুর একটা ওয়াজ পালাম, এখন না হয় বাদ দেবো, কিন্তু মাঘ মাসের শীতের দিন ফজরের সময় প্রচন্ড শীত, এক সিগারেট টানতে টানতে গেলে গাও গরমও হবে, নামাজও হবে, আপনি খেতে পারেন, আমার কোনো আপত্তি নেই, নামাজ হবে। তবে সিগারেটের বিরুদ্ধে দুটো বক্তব্য। এক নম্বর হলো পৃথিবীতে একমাত্র খাবার হলো সিগারেট। মানুষের পায়খানা যদি বাচ্চাদের পায়খানা ফালায় দেন, কুকুর খায় কার না খায়, মুখ দিয়ে দেখে যে কি ভাব কেমন, খাওয়া যাবে কিনা। মানুষের পায়খানা পর্যন্ত কুকুর মুখ দেয়, যত বড়ই নেতা হোক সিগারেট ফালায় দেয়, কুকুরও মুখ দেয় না। তার মানে সিগারেট তারাই খেতে পারে যারা কুত্তর থেকে দুই গ্রেড নিচে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? যদি কেউ থেকে থাকেন আমার থেকে টাকা নিয়ে যেতে পারেন, আমরা দেখতে পারি কে এই কাম করেন। মন খারাপ করতেছেন? তাহলে মানুষ মাটির তৈরি, তার দ্বিতীয় নম্বর জবাব পাইলেন কি পাননি? জোরে বলেন। এবার তাফসীর ইবনে কাসির বলতেছে মানুষ মাটির তৈরি, তার জবাব হলো শুনে নেন, মানুষ যখন পৃথিবীর কোন মানুষ যখন সর্বপ্রথম মায়ের পেটের ভিতরে ঢুকে যায়, আমার আল্লাহ তখন ডাক দে বলে, ফেরেশতারা রে, বগুড়া জেলার গাবতলী এলাকার ময়নাতলা গ্রামে অমকের সন্তান অমক আজকে কিন্তু মায়ের পেটের ভিতরে ইন করেছে, ডিম্বাণু থেকে শুক্রাণু ডিম্বাণুর ভিতর ঢুকেছে। এই বান্দাটার জন্ম হবে এখন থেকে এক বছর পরে। এই বান্দাটা দুনিয়াতে বাঁচলে সর্বমোট সত্তর বছর। সত্তর বছর বাঁচার পরে বান্দার যখন স্ট্রোক করবে, বগুড়াতে শহীদ যে মেডিকেলে চিকিৎসা করানোর পরে এই বান্দাকে আমি কিন্তু মার মারা যাবে, আর এই বান্দার দাফন কাফন কিন্তু হবে ময়নাতলা গ্রামের ভিতরে। ওই ময়নাতলা গ্রামে মসজিদের পাশে কবরস্থান, ওই কবরস্থানের দক্ষিণ পাশের এই জায়গায় কিন্তু তার কবর হবে। এখান থেকে যখন আল্লাহ দেখায় দেয় কবরের জায়গা, সঙ্গে সঙ্গে আমার দুইজন ফেরেশতা সেখানে উপস্থিত হয়ে ময়নাতলা গ্রামে এসে যেখানে তার কবর হবে ওই জায়গা থেকে একটু মাটি নিয়ে কিন্তু মায়ের পেটের ভিতরে কিন্তু ওই জিনিসের সাথে মিশায় দেয়। এজন্য তাফসিরের ভিতরে আছে, যাকে আল্লাহ যেখানকার মাটি দিয়ে বানাইছে তাকে কিন্তু সেখানেই দাফন কাফন করা হবে। এটা থেকে প্রমাণিত হয় আসলেই কিন্তু মানুষ মাটির তৈরি। বলে দেখেন তাফসিরে তাই আছে।
আসছে প্রধান বক্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই কথা আছে, ওটাই কথা, ঠিক আছে, আমি শুনছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তাকবীর। আপনাদের জন্য সুখবর, আপনাদের প্রিয় বক্তা আমার বড় ভাই আল্লামা আব্দুল আলামিন সাহেব আপনাদের গ্রামে হাজির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন, যথা সময়ে চলে আসবেন ইনশা, তবে খুব বেশি কিন্তু দেরি হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে বোঝা গেল মানুষ মাটির তৈরি, ঠিক না ভাই? এখন বলেন তো, এই দুনিয়াতে আমরা আসার আগে আমি আপনি সকলে কিন্তু একটা জগতে ছিলাম। কোরআনের ভাষায় সে জগতের নাম হলো আলমে আরওয়াহ। আপনারা বলেন তো রুহের জগৎ। ওই রুহের জগতে আমার আল্লাহ কিন্তু প্রশ্ন করেছিলেন, বান্দা বলে তো আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু না? আল্লাহ বলছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? তখন আমরা কি বলেছিলাম? কলু বালা, কলু জুমার সিগা। আমরা বলেছিলাম আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব, অবশ্যই। আপনারা কি বলেননি? তাহলে ডান হাত উঁচু করে বলেন, আপনার আমার সকলের মালিক যিনি, তিনি কে? আমরা বলেছিলাম আল্লাহ তুমি আমাদের রব। এখন প্রশ্ন হলো রব কাকে বলে? ভাই আপনারা বলেন তো রব মানে কে আর আল্লাহ মানে কে? তাহলে কি হলো? রব মানে আল্লাহ আর আল্লাহ মানে রব। তাই যদি হয় তাহলে পবিত্র কোরআনের ভিতরে কিন্তু রব শব্দ আছে, আল্লাহ শব্দ আলাদা আলাদা নাই। রবও আছে, আল্লাহ আছে, একই যদি হয় তাহলে আলাদা হলো কে? এখান থেকে প্রমাণিত হয় আপনারা সবাই একমত হলো, আমি একমত হতে পারলাম না। রব আর আল্লাহ কিন্তু এক নয়, বরং পার্থক্য আছে। বিশ্বাস আপনাদের? কেমনে পার্থক্য? আগেই মন খারাপ করেন না, তাকান আমার দিকে। এই মুহূর্তে আমি Abdul Bari Rashidi কিন্তু আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা। আমি Abdul Bari Rashidi যখন মাদ্রাসায় গিয়ে ক্লাস নেই, মাদ্রাসায় গেলে পরে আমার ছাত্র ছাত্রী কিন্তু বলে হুজুর কেমন আছেন? তখন কিন্তু বক্তা থাকে না, তখন ওই হুজুর, ঠিক না ভাই? আবার জুমার দিনে যখন মসজিদে যাই তখন কিন্তু কেউ আমাকে হুজুর বলে না, বক্তা বলে না, তখন এই মানুষের নাম কিন্তু হয়ে যায় খতিব সাহেব কেমন আছেন। আবার যখন বাড়িতে যাব সন্তানের কাছে, রাত বারোটার সময় যদি সন্তান দেখতে পায়, সন্তান কিন্তু আমাকে বলবে না খতিব সাহেব কখন এসেছেন, বরং সন্তান বলবে বাবা তাড়াতাড়ি এসে তুমি ঘুমিয়ে পড়ো। তাহলে একই ব্যক্তির যদি জায়গার কারণে পরিবর্তন চেঞ্জ হয়, সত্যি কিন্তু রব আর আল্লাহর ভিতর পার্থক্য হলো, আমার আল্লাহ কোন সময় রহিম, কোন সময় আল্লাহ হলো রহমান, কোন সময় আমার আল্লাহ গফফর, কোন সময় আমার আল্লাহ সাত্তার। কিন্তু আল্লাহর সবচাইতে বড় পরিচয় হলো জিরো থেকে নাই থেকে পরিপূর্ণ যিনি দান করেন, তিনি আর কেউ নয় বন্ধু, তিনি আমাদের রব।
তাফসীরের ভাষায় যে কোনো তাফসীর বের করে দেখেন, রবের ব্যাখ্যা দিতে গিয়ে মুফাসসিরগণ লিখেছে তারবিয়াতু শাই ইলা কামালিহি শাইয়ান ফা শাইয়া, নাই থেকে যিনি পরিপূর্ণতা দান করেন তিনি হলেন রব। সুবহানাল্লাহ বলেন। কি থেকে? নাই থেকে। প্রথমে ছিলাম নাই, তারপরে হলাম মাটি, তারপরে হলাম খাদ্য, তারপরে হলাম রক্ত, তারপরে হলাম বীর্য, তারপরে হলাম পরিপূর্ণ মানুষ। সবটুকুন যিনি করেছেন তিনি কে? এর নাম হলো রব। রবের পরিচয় দেওয়ার কোনো ব্যাখ্যা নাই। আজকে কণ্ঠ উজাড় করে বঘের মতো এই বক্তব্য দিতে চাই, কোন মানুষ যদি তার রবকে চিনতে পারে, ওই মানুষ জালেমের সামনে মৃত্যুবরণ করতে পারে। রব ব্যতীত এক কথা রব বলা হয়, যার সামনে এই মাথা নত হয় তিনি ছাড়া কারো কাছে মাথা নত হয় না। মানুষেরা বিশ্বাস করে মুসলমান মাথা নত হবে কেবল কার কাছে? জোরে বলেন। তিনি হলেন রব। তিনি কে? জোরে বলেন তিনি কে?